আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। সো অনেক সাপোর্ট করছেন যারা টিকটকে ভাইয়ার ফ্যান ফলোয়াররা আছেন আমার, সবাই অনেক সাপোর্টেবল, অনেক সাপোর্ট করে, কারণ টিকটক সম্পর্কে আমার তেমন আইডিয়া নাই। তো যাই হোক, আমাকে একটা ভাইয়া কমেন্ট করেছিলেন ইউটিউবে যে আপু ইউরোপের অন্য দেশ থেকে সুইজারল্যান্ডে মুভ করলে বাচ্চাদের স্কুলে কিভাবে অ্যাডমিট করা যায় সে সম্পর্কে একটা ভিডিও দিতে, ঠিক আছে? সো আসলে ভাইয়া ইউরোপের যে কোনো একটা দেশ থেকে পাসপোর্ট নিয়ে অবশ্যই আপনারা এখানে মুভ করতে পারবেন। সো অনেক ভাইয়ারা করে, তো তাদের আসলে স্কুল নিয়ে একটা হয়তো ভোগান্তিতে পড়তে হয়। সেটার মেন কারণ হচ্ছে যদি সুইজারল্যান্ডে যেহেতু 4টা ল্যাঙ্গুয়েজ চলে, ইংলিশ তো অবভিয়াসলি মাস্ট, তারপরে এখানে মেন যেটা ওরা প্রায়োরিটি দেয় জার্মান ভাষাটা। জার্মান ভাষাটা না জানলে একটু একটু সময় লাগে, বাট অবশ্যই আপনি অ্যাডমিট করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে যদি জার্মান ভাষার জ্ঞানটা না থাকে সেক্ষেত্রে I think 1 ইয়ার মতো বলবে যে তোরা 1 বছর গ্যাপ নিয়ে ডয়েচ ভাষাটা শিখা, দেন হচ্ছে এখানে অ্যাডমিট কর। বাট যদি যেমন ফ্রান্সোজি যদি জেনে থাকেন, তাহলে ইটালিয়ান জেনে থাকলে মোটামুটি কিন্তু অনেকটা ইজি হবে। আর জার্মানটা জানলে একদম কোনো সমস্যা হবে না। আর ইংলিশ তো অবশ্যই চলে, তবে ইংলিশ না জানলে আরও বেশি সমস্যা। আর যেহেতু ইউরোপের অন্য দেশ থেকে আসবেন অবশ্যই হয়তো I think English জেনেই আসবেন বাচ্চারা তো। আর যেহেতু জিরো সাইজের যে বাচ্চাগুলো আছে যারা ভাষা শিখে নেয় এখনও, বড় বাচ্চাদের কথা এতক্ষণ বললাম, এখন যারা হচ্ছে কথা এখনও তেমন একটা জানে না বা এখানে এসে এসটি ক্লাসে ভর্তি হবে, তাদের জন্য ওই যে 1 ইয়ারের একটা এখানে কি আছে, যেমন হয়তো আপনার বাচ্চাটাকে I think কিন্ডার গার্টেনে ভর্তি নাও নিতে পারে। তবে এখানে যে বিভিন্ন ভাষা শেখার জন্য যেই আছে, কি বলে এটাকে, চাইল্ড কেয়ারের মতো, হয়তো ওখানে সাজেস্ট করতে পারে। তবে আপনি চেষ্টা করলে অবশ্যই একটু হয়তো একটু দৌড়াদৌড়ি করতে হবে, কাগজপত্র এটা সেটা, তবে ভর্তি করতে অবশ্যই পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর যারা জিরো সাইজে আছে তাদের হয়তো 1 বছর একটু গ্যাপ হতে পারে, জাস্ট এটাই। কারণ ওরা চাইবে ওদের ল্যাঙ্গুয়েজটা, যেহেতু যে দেশে যান না কেন সেই দেশ কিন্তু অবশ্যই নিজেদের দেশের ভাষাটাকে অবশ্যই 100% প্রায়োরিটি দিবে, এটা নর্মাল। আমরা বাঙালিরা যেমন আমাদের বাংলা ভাষাটাকে প্রায়োরিটি দিই, সেরকম ওরাও কিন্তু ওদের ভাষাটাকে অবশ্যই প্রায়োরিটি দেয়। এখানে অফিস আদালতে নর্মালি কিন্তু 4টা ল্যাঙ্গুয়েজ চলে, সেটা ঠিক আছে, বাট এখানকার যে নর্মালি অফিস আদালতে যে কোনো একটা কাজের জন্য যান আপনি, তাহলে ওরা কিন্তু মেইন প্রায়োরিটিটা অবশ্যই জার্মান ভাষায় দেয়। সো যাই হোক, অবশ্যই পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। জাস্ট একটু কাগজপত্র ব্যাপার স্যাপার থাকে, সেটার জন্য একটু দৌড়াদৌড়ি করতে হবে, একটু একটু I think একটু ঝামেলা না যে আসলে অন্য দেশে নর্মালি যে একটা কাজ করতে গেলে এত ঝামেলা লাগে, বাট এখানে কিন্তু টাইম টু টাইম, এখানে কোনো ওরকম ঝামেলা হবে না। তবে I think বাচ্চা জিরোদের জন্য একটু 1 ইয়ার্স অপেক্ষা করতে হবে, কারণ যেহেতু ভাষা জানে না বা ওই যে দেশে ছিল সেই দেশের ভাষা জানে, সো এই জন্য ওরা চাইবে যে জার্মানটা যাতে একটু শিখতে পারে। তবে অবশ্যই কিন্ডার গার্ডেন এসে কিন্ডার গার্ডেনে আপনি ভর্তি করাতে পারবেন। সেক্ষেত্রে ওই যে 1 বছর গ্যাপ যাবে, মানে 2 বছরের জায়গায় 3 বছর ওকে কিন্ডার গার্ডেনে I think রাখবে। সো যাই হোক, অবশ্যই পারবেন, সেটাও কোনো সমস্যা হবে না। সো সবাই ভালো থাকবেন। যারা এই ভিডিওটা চেয়েছিলেন যে ভাইয়া, আশা করি ভাই আপনার আনসার পেয়ে গেছেন। পরবর্তী প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, কমেন্ট বক্স কিন্তু আপনাদের জন্য অবশ্যই উন্মুক্ত। সবাই ভালো থাকবেন। আর Switzerland family lifestyle YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।